আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারাই বলেছিলেন যে কম দামের মধ্যে কিছু ফ্লোর স্টিকার দিবেন। দেখতেছেন আমাদের এখন যে ফ্লোর স্টিকারগুলি দেখাচ্ছি এগুলি হচ্ছে one M M thickness, one milli মোটা হবে। আর এটা হচ্ছে আপনার বাথরুমের ওয়ালে, কিচেন রুমের ওয়ালে, শোয়ার রুমের ওয়ালে, যে কোনো ওয়ালে ব্যবহার করতে পারবেন। এবং ফ্লোরে, এটা মূলত হচ্ছে ফ্লোরের জন্য, দেখতে পারতেছেন এটা মোটা হবে, হ্যাঁ, পিভিসি ম্যাটেরিয়ালস মোটা হবে। এবং এটা হচ্ছে লং লাস্টিং করবে, কমসে কম ফ্লোরে ইউজ করলে বারো থেকে তেরো বছর লাস্টিং করবে। দেখতে পারতেছেন আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটাই উডেনের মধ্যে পিভিসি টেক্সচার দেখতে পারতেছেন। এটা একটা কালার, এটা হচ্ছে একটা কালার, আর একটা হচ্ছে যে আপনার কাঠ কালারের মধ্যে। তো আশা করতেছি আপনারা যারা হচ্ছে যে যারা চাচ্ছেন একটু মিডিয়াম কোয়ালিটির স্টিকার, তাদের জন্য এই স্টিকারগুলি। এইটা হচ্ছে কাঠ কালার টেক্সচার আর কি। আচ্ছা যাক, আমি সাইজের বিষয়টা আসি। এগুলি লম্বা হবে দশ ফিট, পাশে হবে দুই ফিট। আপনারা অনেকেই ভিডিও না দেখে কমেন্ট করেন বা অতিরিক্ত কল করেন, কল করেন ঠিক আছে, তবে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়া হয়, আপনারা একটু দেখে চলে যান। এটা হচ্ছে দুইটাই একই সাইজ, দুইটা কালারই আছে শুধুমাত্র আমাদের এই ফ্লোর ম্যাটগুলি। এগুলি লম্বা হবে দশ ফিট, পাশে হবে যে দুই ফিট। এটা এক রোলের দাম আঠারোশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় ফ্লোরে লাগানো যাবে। সাইজ আমি বলে দিয়েছি, ভিডিওটা যদি দেখে থাকেন সাইজ বুঝতে পারছেন। ওয়ান এম এম থিকনেস, দশ ফিট বাই দুই ফিট হবে। এটার প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে এটা ডেলিভারি, হ্যাঁ, একদম আপনার হাতে হাতে পৌঁছে দেওয়া হবে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নাম্বারটি সেভ করে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, কোনটা লাগবে, নাম ঠিকানা বিস্তারিত দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।